মেডিকেল ভাতা তিনি বৃদ্ধি করবেন। আমরা তাকে বলেছি, আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন এই সিদ্ধান্ত নিজেরা নিলে হবে না। Electronic media, print media, print media এবং এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের প্রেস ক্লাবে ওপেন ঘোষণা দিতে হবে। তিনি আমাদেরকে বলেছেন, আপনারা যান, আমরা আলোচনা করে সিদ্ধান্ত জানাবো। গতকালকে আমরা একটা সময় এসেছি, চব্বিশ ঘন্টা হয়ে গেছে, এখন পর্যন্ত মন্ত্রণালয় যেহেতু কোনো সিদ্ধান্ত নেয়নি, আমরা নেতৃবৃন্দ আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি, আমরা আমাদের দাবির ব্যাপারে অনড়। আমরা আমাদের এই দাবি আদায়ের জন্য আজকে এখনই সচিবালয় অভিমুখে আমরা মার্চ করব। প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী বৃন্দ, আমি আপনাদেরকে অনুরোধ করব শান্তি এবং শৃঙ্খলা বজায় রেখে আমরা আস্তে আস্তে মিছিল নিয়ে আমরা সচিবালয়ের দিকে যাব। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা সংস্থার যে ভাইয়েরা আছেন, আমরা আপনাদের সহযোগিতা চাই। আমরা যাতে, এবং আমাদের যে মিডিয়ার ভাইয়েরা আছেন, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনারা আমাদের নিউজগুলো প্রতিদিন করছেন। আপনারাই সকলের সহযোগিতায় আমাদের আজকের এই অভিমুখে।